কে?
আরে কি হইছে?
মা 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 তুমি আইছো?
হ্যাঁ ভয় পাইছি। কি হইছে?
আন তোমার বাইসা নাই, মরে গেছি গে।
বুঝলাম না, দুইটা মেয়ের একটা মেয়ে বাড়িতে নাই, গেল কোথায়? মা মরা মেয়ে দুইটা কত কষ্ট করে লালন পালন করতেছি, আমার হুকুম ছাড়া তো বাড়ির বাইরে যায় না, গেল কোথায়? আরে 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 কে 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 বৃষ্টি?
হ্যাঁ আমি।
আরে আমি তো পেরেশান হয়ে গেছি, তোর দুই বোনের চিন্তা, তোরা কই আসিস কই? আর তোর এই হালকে তুই বিয়া সাজছিস কে?
হাই হাই আব্বা, তুমি এটা কি কইতাছো? আজকে আমার বিয়া, আমি বউ সাজবো না তাহলে কে বউ সাজবো?
আর তুই কি করছ, তোর মাথাটা কি ঠিক আছে? তোর বিয়ে হলে আমি জানুম না। আর তোর মা মরে যাওয়ার সময় আমার রিকোয়েস্ট করে গেছে যে শোনো, আমার বুকের ধন দুইটা মায়ের তোমার হাতে রেখে গেলাম, তুমি ওকে মনে কোনোদিন কষ্ট দাও না। আমি কিন্তু তোর মার কথা রাখছি, তোকে মনে কোনো কষ্ট দিই নাই। তার অর্থ এই না যে তোকে বিয়ার সাথে আমি পয়সা খরচ করতে পারবো না, আমি ব্যর্থ, তা না। আমি ধুমধাম সে খরচ করবো, তোকে দেখে শুনে বিয়ে দেবো। আমার লগে দুষ্টুমি করিস না মা।
আব্বা তোমার আমি কইছি না যে আমি একটা পোলারে খুব পছন্দ করি, ও আমার বিয়ে করছে, আমি ওর কাছে যাইতেছি, ও আমার জন্য অপেক্ষা করতেছে। আব্বা আমি যাই। হ্যাঁ
এখন যাইতে কইছে মানে বাড়িতে বর আসবো, আমি কনে উঠাই দিমু, আত্মীয় স্বজন দাওয়াত করুম, তুই কি কস?
আব্বা রাখো তো, এখন শুধু শুধু টাকা পয়সা নষ্ট করার দরকার নাই, কিছুদিন পর তো তোমাকে নাতি নাতনিরা আসবোই, তখন না হয় এক লগে এই অনুষ্ঠান করবো। আমি এখন যাই আব্বা।
এটা কি কস? কই যাবি, কি করবি না করবি আমি তো কিছুই জানি না। দেখ বৃষ্টি, তোর মা মরে যাওয়ার সময় কয়ে গেছে আমারে যে আমার বুকের ধন দুইটা মেয়ে তোমার হাতে তুলে দিয়ে গেলাম, ওকে মনে তুমি কোনোদিন কষ্ট দিও না। তোরা কইতে পারবি তোকে মনে কোনোদিন আমি কষ্ট দিছি? আমি কষ্ট দিই নাই, আমি কিন্তু মেয়ে মনে করি নাই, আমি মনে করছি আমার দুইটা ছেলে, আমার দুইটা পোকের পাঁজর, তোরা দুই বোন। কিন্তু আমি ধুমধামসে তোকে বিয়ে দেবো, আমার এই স্বপ্ন, এই স্বপ্নটা ভেঙে দিস না মা।
আব্বা তোমার এই স্বপ্ন তুমি তোমার ছোট মাইয়ারে দিয়ে পূরণ করো, আমি আমার ভালোবাসার মানুষ হারাইতে পারবো না, আমি গেলাম।
এ শোন শোন, এ কি মো তুই তুই বিয়ে সাজছিস, ঘটনা কি?
এই তুই বসাচ্ছিস কি লিগা? আজকে তো আমার বিয়ে, এর জন্য আমি বসাচ্ছি, তুই সাজছিস কি লিগা?
বাইরে আপু, তুমি বিয়ে করতে পারো, আমি বিয়ে করতে পারি না, আমিও বিয়ে করেছি।
এই তুই কি কইতেছিস রে? হনসাস হনসাস ওই কি কয়? ও বলে বিয়ে করছে। এই তোর বিয়ার বয়স হয়েছে, তুই বিয়ে করতেছস? তোরা দুই বোনে মিলে আবার আমার সাথে কোনো যোগ করতেছিস না তো?
কি বলো বাবা, যোগ করবো কেন? আপু যদি প্রেম করে বিয়ে করতে পারে আমি কেন পারবো না? আমি এই জন্য আমিও বিয়ে করেছি। আর শোনো বাবা, আমাকে একদম ছোট বলবে না, আমি অনেক বড় হয়েছি।
আমার কাছে না সবকিছু কেমন স্বপ্নের মতো মনে হইতেছে। এই বৃষ্টি, একটা সিম দিতে তো, আমার সিম দিতে তো।
বাবা রাখো তো তোমার চিমটি। এই ফাইজলামি শুরু হয়েছে। হ্যাঁ আমি বড়, আগে আমার বিয়ে হইব, তা না আগে তুই মাতবরি করে বিয়ে করছিস। বাবা আমি এখানে আর একদম সময় নষ্ট করতে দিতেছি না, আমার স্বামী অপেক্ষা করতেছে, আমি গেলাম।
এই বাইসে থাক, বাইসে থাক,
বাবা আমিও গেলাম, আমার জন্য দোয়া করো।
বাইসে থাক, বাইসে থাক। আমি বুঝলাম না কি জামানা আইলো, মায়া পোলাবে নিজে নিজে বিয়ে করে ফেলায়। আমাকে সময় বাবা মায় দেখাশোনা করছে, আত্মীয় স্বজনদের দাওয়াত করছে, ধুমধাম করে বিয়ে দিছে। এটা বুঝলাম না কিছু। ব্যাপারটা তো এইভাবে খেয়ালি পানা ছেড়ে দেওয়া ঠিক না। কার সাথে বিয়ে হইলো আমার তো দেখা দরকার। আমি যাই তো পিছে পিছে।
দাঁড়াই থাকবো এখানে এইভাবে?
বৃষ্টি, ও
সবসময় ফাইজলামি করো তাই না?
কেন তুমি কি ভয় পাইছো?
ভয় পাবো না? পিছন থেকে এইভাবে শকুনের মতো এসে কেউ খাবলা মারে?
তুমি কি কইলা? আমি শগুন?
না তুমি মানুষ, কিন্তু মানে খাবলাটা তো শকুনের মতো মারছো তাই কইলাম।
এই আমি মানুষ না, আমি তোর মনের মানুষ। আর শোনো, ওয়াও এত সুন্দর লাগতেছে, মনে হইতেছে আকাশের চান এই জমিনে এসে নামছে। বৃষ্টি, তোমার আজকে এত সুন্দর লাগতেছে কে?
যাও তো, আর মিথ্যা কথা কইতে হইব না।
তুমি কি কইলা? আমি মিথ্যা কথা কইছি? একটু মিথ্যা বলি নাই কে? তোমার যে দেখবো আজকে পাগল হয়ে যাব, মনে করবো যে দেখে। চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ আমিও তো সেটাই কইতেছি, তাড়াতাড়ি চলো তোমার বাড়িতে যাবো।
আচ্ছা ও সমস্যা আছে?
কি আবার কি সমস্যা? আমগো তো বিয়ে হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই, তাড়াতাড়ি চলো।
আরে পাগল, সমস্যা হলো আমার মা। আমার মা তো জানে না তোমার আমি বিয়ে করছি। একটা কাজ করো, তুমি এই মুহূর্তে আমার বাড়িতে চলে যাও। বাড়িতে যে আমার মায়ের পড়ায় টড়াইয়ে যেমনি করুক মার মনটা গলাবা।
আমি একা যাবো?
হ, তুমি আগে যাও, আমি ওই যে বুঝো নাই ওটা নিয়ে আহি।
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু তাড়াতাড়ি আইসো।
আচ্ছা যাও। উফ, আল্লাহ বাঁচাইলো। এক বিপদ তো খেদাইলাম, আর এক বিপদ তো আইব।
তুমি আর কিছু পেলে না? পাঙ্গাস মাছের সাথে তুমি আমাকে তুলনা করতে পারলা?
তুমি কি করলা? লাস্টে বমি করলা। তুমি কি জানো পাঙ্কাশ মাছ কয়টা কেজি? পাঙ্কাশ মাছ একশো ষাট টাকা কেজি। কত দাম যে হয়েছে। আচ্ছা তুমি পাঙ্কাশ মাছ না, তুমি পোলট্রি মুরগি।
ছি, তোমার রুচি এতটা খারাপ যে তুমি শেষমেশ আমার সাথে পোল্ট্রি মুরগির সাথে তুমি আমাকে তুলনা করলা। আচ্ছা যাই হোক বাদ দাও, চলো বাসর করবো, অনেক রাত হয়ে গেছে।
কি করবে?
বাসর করবো।
বাসর করবে? আচ্ছা এটা বুদ্ধি করি, এই গাছতলা আজকে বাসর করি।
না না কি বলো, গাছতলায় বাসর করবো মানে?
তাহলে তুমি কই যাবা?
কই যাবো? আবার তোমার বাসায় যাবো, চলো।
আচ্ছা আমার একটা সমস্যা হয়েছে। সমস্যা হলো আগে না বিছনায় প্রস্রাব করতাম, ওটা যে ওষুধ আজকে আমার লাগবে, ওষুধটা নিয়ে আমি আবার তুমি আইসো এখন, এখন যে প্রস্রাব করি বিছনার মধ্যে, তাহলে মাইসে কি করবো? একটা কাজ করো, আমার মা আজকে সুন্দর করে আমাকে নিয়ে বাসর ঘর সাজায় রাখছে, তুমি আস্তে আস্তে যাই না আমার মায়ের পড়াইয়ে তুমি বাসর ঘরে বয়ে থাকবা, আমি ওষুধটা খেয়ে নিয়ে আই, একবারে আস্তে আস্তে যাও।
তোমার মা কিছু বলবে না তো?
আরে তুমি যে সাজ দিছ, পাম টাম যত আলু ভর্তা বানান যায় মারে বানাইয়ে, তুমি জানি আজকে বাসর ঘরে থাকবা, তুমি আর আমি শুধু বাসর করবো, সারা রাত বাসর করবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো। হুম।
আচ্ছা যাও। আল্লাহ আমি কেমনে করুম, শেষ পর্যন্ত একই ঘরে দুইটা মেয়া, ছোট বোন বড় বোন, দুইটারে তো বিয়ে করছি। বাসর ঘরে যে কি কপাল আমার আছে, যা মারে পড়াইতে পারে তার তো কোনো লস নাই। দুই বোনের আজকে বাসর করবো। আমি আস্তে আস্তে যাই, বাসর ঘরের সময়টা হয়ে যাবো গা, সময় যদি নষ্ট করে লাভ কি, যাই বাসর ঘরে। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নি ভাইয়া।
আম্মা, আম্মা, আম্মা কই আপনি? আম্মা
কই গেল?
আম্মা,
কি ব্যাপার, তুমি কে?
আস্তে আস্তে, আমি আপনার বৌমা। আম্মা এটা কি ঘর? এখানে আমার বাসর হইব, আপনি থাকেন আমি যাই।
ওমা, এই যে কি বলে, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
বুঝলাম না, বাসর ঘরে ঢুকলাম, বাসর ঘর তো ফুল দেওয়া সাজায় নাই। মনে হয় আমার শাশুড়ি আম্মা রাগ করে রয়েছে, এর জন্য সাজানোর সাহস পায় নাই। থাক, আমি রেডি হয়ে বসে থাকি, ও তো যে কোনো সময় চলে আসবো। কিন্তু এখন আসে না কেন? আমার বলে তুমি যাও আমি আসতেছি, আমি তো আমার মতো ঠিকই রুমে ঢুকে পড়লাম, এখন আসার খবর নাই। ঘুমও আসতেছে। কাজ করি, আমি শুয়ে থাকি, ওর সময় হলেও আসবানি, আমি বরঞ্চ শুয়ে থাকি।
আম্মা,
আজব ব্যাপার, একজন ঘরের মধ্যে ঢুকে গেল বউ হয়ে সাইজা, আবার তুমি আসছো, তুমি কে?
মানে কি অন্যজন গেছে মানে? আপনি কি বলছেন আম্মা, একটু ক্লিয়ার করে বলেন তো।
আর একজন তো বউ সাজে ভিতরে গেল, তুমি আবার কে?
আম্মা, আপনি মনে হয় ঘুম থেকে উঠে এখানে দাঁড়িয়েছেন, হয়তো স্বপ্নে দেখেছেন নতুন বউ আসবেন। দেখেন আম্মা, আপনার স্বপ্ন একদম সত্যি হয়েছে। আপনার ছেলে রাফি আছে না, আমি তো রাফির বউ। আচ্ছা যাই হোক আম্মা, আর এসব কথা বাদ দেন, অনেক রাত হয়েছে, আমি এখন ঘুমাবো। আমার জন্য দোয়া করবেন আম্মা। ওইটা মনে হয় বাসর ঘর না? আমি গেলাম। ছোটবেলায় তো নানি বলতো যে বাসর রাতে নাকি ভাবি নানিরা এমন ভাবে লুকিয়ে থাকে ঘুম।
আল্লাহ, তুমি অনেক ভালো কাজ করছো। আমার ছেলের মাথায় এত বুদ্ধি দিয়েছো, আমি বুঝতেই পারি নাই। এক ছেলের দুই বউ, মানে দুই বউয়ের ঘরে যদি নাতি নাতকুর হয় তাহলে ডবল ডবল হবে, মানে বংশের প্রদীপ দেওয়ার লোকের অভাবই হবে না। যাই আমি একটু দেখে আসি
মা।
কি হয়েছে। এই বাবা, তোর মাথায় এত বুদ্ধি আসলো কি করে বুঝতে পারছি, এই টোপরের নিচে মনে হয় বুদ্ধি বন্ধ করে রাখছিলি।
মা তুমি এটা কি কইলা?
হ্যাঁ
ভালো কাজ করছি? আমি তো বিপদে পড়ে কাজটা করছি। তুমি কি জানো ওরা দুজন কি হয়?
না, কি হয়?
আপন দুই বোন।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তুই আবার কি করছিস? শেষ পর্যন্ত দুই বোন এক বাড়িতে,
তুমি কি মা জানো কি নিয়ে কাম করছি?
কিসের জন্যে?
ও দুজনে বাপ আছে না, জীবন সিকদার।
হ্যাঁ
বাজারে একদিন আমি বাকি খাইছিলাম এক দোকানে, টিয়া দিছিলাম না, পরে বিচারের মধ্যে আমার আইরা মারা মারসাল রে মা। তাই নিগে একবার শিক্ষা দিছি, দুইটা মেয়েরই পড়াই পড়াই প্রেম কইরে বিয়ে করে নিয়েছি। ভালো কাজ করছি না মা?
একদম ঠিক কাজ করছিস, তোর বুকে বল আছে, দেখতে হবে না কার ছেলে।
মা এখন আর দেরি করুন না মা, আমার তো যা যাই মা,
হ্যাঁ একটু হিসাব মতো যাইও বাবা।
কোনো সমস্যা নাই মা, আমার বাবা যা করছিলাম তাই করবো, সমস্যা নাই। কে
যা।
যাই মা।
আরে এই শোন, আচ্ছা জীবন সিকদার কি জুয়ান নাকি রে?
কে মা? জীবন সিকদার আসলে কি মা, এই জুয়ান না, ওই যে একটু কলপ মলপ দিয়ে সাজগোজটা থাকে।
ও তাইলে আর হইল না, যা।
যাই মা।
আরে বুকে পাটা সিধা করে যা।
ও মা আমি যাই।
পোলা এতদিন পর আমার একখান মনের মতো কাজ করছে, এক পোলা আবার দুই বউ ঘরে আইছে। যাই আমি আমার ঘরে যাই।
ওরে তাইলে এই বুদ্ধি করছো তুমি, তুমি দোকানে বাকি খেয়ে এবার টাকা দিবা না, আর আমি বিচার করছি দেখে তুমি আমার ভোলা ভালা দুইটা মায়ের পটায় এনে তুমি বিয়া করছো না। আমিও কম না, তুমি সাপের লেজের পাড়া দিছ, তোমারও কিন্তু বাপ নাই, তোমার মা কিন্তু একলা।
কি আরামে ঘুম পাড়তাছে, এত সুন্দর ঘুম, মনে হইতাছে কেউ করে দেখে নাই কে। তুই দেখে গো আমার কপালে যে কি আছে। আমি যে আরাম করি।
কে
আমি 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 রাফি।
তুমি এত রাতে চুপচাপ আসলে যে?
আরে আর কইও না, তুমি জানো কি হয়েছে বাড়িতে?
কি হয়েছে? আমি তো কিছু শুনলাম না।
এই যে এই শ্রী না আমার অনেক পছন্দ করতো, কিন্তু ওরা আমি কোনোদিন পছন্দ করি নাই কে। ও আজকে বাড়িতে উঠে বসে বসে যে
কি তুমি কি বলছো এসব? তোমার মাথা ঠিক আছে? আমি তো উল্টা মনে করছি এটা তোমার বাবা। এই তুমি আমাকে,
রাফি, রাফি, কি ব্যাপার? তুমি ওই পাশে কার সাথে কথা বলতেছো?
কিছু না কিছু না, ওই যে এমনি টিভি টিভির সাথে কথা বললাম,
কে ওই পাশে?
কেউ না।
এই তুমি সরো, আমি দেখবো মেয়েটাকে।
দেখি
আপু তুমি এখানে?
তুই এইখানে
আমি এখানে কিসের জন্য মানে? আমি রাফির ওয়াইফ, আমি বিয়ে করে এ বাড়িতে এসেছি। তুমি এখানে কেন এটা বলো?
বিয়ে করছস? তুই এখানে কারে বিয়ে করছস? রাফি তো আমার বর, ও আমার ভালোবেসে বিয়ে করছে, তুই এখানে কেন? রাফি, এই রাফি,
তুমি এখানে এসে বসো।
এই ও এসব কি বলতেছে?
এই এই শ্রী, তুই কেনা? তুই নাকি?
আমি কে মানে? রাফি তুমি কিন্তু একদম পল্টি খাচ্ছ। আমি তোমার ওয়াইফ।
ও মো, এই এই শ্রী, আমার দেশে কে? তুমি কেনা? এটা আমার বউ।
রাফি, তুমি এটা কি বলতেছো? তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করছো।
এই তো অনেকে আমার নাম গাম চিনি না তো শ্রী রে।
দেখো আপু, তুমি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছো।
বাড়াবাড়ি করতেছি না? ঠিক আছে থাকো তুমি, আমি যাই। তোমার নামে আমি মামলা দেবো, মামলা। চোদ্দ শিখের ভাত আমি তোমার খাওয়াইছিলাম। থাকো তুমি, আমি গেলাম।
না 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 না, আমি বুঝতে পারছি তুমি তো আমার বউ। এই তোমার তো বিয়ে করে বলছি নি তোমারে।
ওর এখান থেকে বের করো, যা বলতেছি। দেখো এটা কিন্তু ফাইজলামি করার জায়গা না, এখান থেকে যা।
আপু তুমি কিন্তু লিমিট ক্রস করছো। রাফি তুমি কিন্তু একদম পল্টি খাচ্ছ। তুমি আমাকে বিয়ে করেছো আর এখন বলছো তুমি আমাকে চিনো না?
একেবারে মিথ্যা কথা। শুনো, ওই মিথ্যা কথা কইতেছে, আমি তোমার ভালোবাসে বিয়ে করছি। ওই শ্রী, তুই এত মিথ্যা দোষ কে? আমার চেহারা সুন্দর দেখে আমার বউ মোটা হইলে অনেক ভালো লাগেছে আমার কাছে।
না না, আমি আপনার বিয়াই, আমার নাম জীবন সিকদার।
ও জীবন সিকদার, আর তুলে তো চোরকে দিছিলাম।
এই যেইভাবে ছিলাম দিছিলেন মানুষ তো ঘন ধুলাই দিয়ে আমার মেরুদণ্ড ভাঙ্গিয়ে সেটটা করলে তো জীবন আর সোজা খালিতে পারতাম না।
ঠিকই আছে, ওই খুশি পারে কি দেখতেছেন? হ্যাঁ,
আমি আপনার খোঁজে ছিলাম।
আমার খোঁজে বইটা কথা কর জায়গা বানা না আইসেন যে আপনার দুই মেয়ের খোঁজে, সেইটা কইেন না, ভালোই হয়েছে। আমার একজন পোলা আর আপনার দুইখান মেয়ে এক ঘরে যে বাসর করতেছে, ভালো না?
এই যে এই যে এই যে বিন সাহেব, এই যে ঘটনা হয়েছে কি, এই কবে যে বাসর করছিলাম বুঝলে গেছি কা।
হুম,
আরে এই বিন সাহেব, এই ঘরে ভিতরে আমার চিল্লা চিল্লি লাগছে কে?
তা আমি কি জানি, লজ্জা করে না? হ্যাঁ, মেয়ের বাসর দেখেন।
এই আমি মেয়ের বাসর দেখি নাই তো। এই
তা আমার বাসর দেখতে আসছিলেন? আমার তো জামাই নেই, সেটা বুঝেন না। আচ্ছা আচ্ছা, চিল্লা চিল্লি করে কেন?
জামাই নাই
হ্যাঁ, চলো তো দেখি, আসেন আসেন। বাবা রাফি,
বাবা রাফি,
বাবা রাফি, আয় রাফি।
এই এই ওই তুই কি করছিস না? একেবারে মিথ্যা কথা। আমার বউ চোখ ছুঁয়ে কই আমি, তুই মিথ্যা কথা বলতাছস। ওই তোর কাছে কি কি প্রমাণ আছে তোরা বিয়ে করছি?
প্রমাণ প্রমাণ কি করে দেখাতে হয় সেটা আমি খুব ভালো করে জানি।
আল্লাহ কি কর
আমার বড় আপুটাকে বোকা বলে কিছু বলছে না, তাই বলে আমি তোমাকে ছাড় দিব? হ্যাঁ?
এই, এই শোনো, তুমি সত্যি করে বলো, তুমি কি মোর বিয়ে করছো?
বিয়ে বিয়ে। ও মা, মা গো, আইছে মা, আইছে মা, আইছে মা,
আরে
কি হয়েছে, চিল্লা চিল্লি করস কেন?
মা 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 তুমি আইছো?
আরে কি হয়েছে? হ্যাঁ ভয় পাইছি। কি হয়েছে?
আন তোমার পাইছা নাই, মরে গেছি গে।
কি কর, সামনে দেখতেছি জলজান্ত মানুষ দাঁড়ায় রয়েছে, সবাই মরে গেছিস মানে?
ওই শিকদার। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। বেশ বা, আপনার প্রথম মাসাল আদব কায়দা আছে, এই শ্বশুর দেখি কি সুন্দর সালাম দিছে। আমি খামা খাই দিনকে বাজারে।
জন্মের সময় আমার পোলার মুখে আমি মধু ঢাইলা দিছিলাম, তাই আদব কায়দা সব জানে, তাই না বাজা?
মা তুমি চুপ করছো না, আমার একটা রাগ উঠছে বল।
কি হয়েছে?
বিয়ার দিন বাবা এই বাসর করে রাগ করতে রাগ করতে নাই।
কি এর বাসর? কোনো বাসরই না, আমি এই দুই বোনে খামো না।
এইটা কিন্তু বাড়াবাড়ি হয়ে গেল বেন সাহেব।
আরে বেয়াই সাহেব শুনুন, কিছু মনে করেন না, এই যুগের পোলা পান তো। হ্যাঁ তাই না?
তুমি কি জানো জানো মা কি করছে আমারে?
কয় না বাবা, এটা কয় না, বাসর ঘরে কয় না।
আমি বিচার চাই, আমি বিচার চাই, বিয়ে করবো বলো যাই।
চলেন।
আপনি আগে ধরেন কেন?
আমি কইছিলাম কি, এই বাবা বাবা আমি কইছিলাম কি, আমরা মুরব্বীরা ঘরে গিয়া ব্যাপারটা যদি একটু সলভ করতে পারি তাহলে তোমার বাসাটা ঠিক হইব।
এই এই ও মা, আব্বা তো ঠিকই কইছে, আমার শ্বশুর আব্বা ঠিকই কইছে। আসলে কি মা, জীবন সিকদার নাম তার, সমস্ত বিচার সালিশ একাই করতে পারে।
বাবাজি আগে যে কইছিলা যে আব্বা যা কইছে ভালোই কইছে, ওই কথা শুনতে ভালোই লাগছিল। বিয়ে সাহেব আহেন।
ও
আমি যাইতেছি, চলেন চলেন, হাঁটেন, হাঁটেন তো।
আমা যাও, আমি যাব না।
আল্লাহ আজকে আমারে বাঁচাইও, দুই বউ যেভাবে মারা শুরু করছাল।
আরে কি হয়েছে কি হয়েছে?
রাফি বের হ এখান থেকে, বের হ।
আরে আমার ছেলে ভয় পায়,
মা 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 গো, হ্যাঁ ডরাই ডরাই। এই যে আমি কইছিলাম কি, আজকে তোমার বাসর ঘর না, বাসর ঘরে জামাই সাথে
ভয় পায় না
জামাই মারতে হয় না।
করতে না, হ্যাঁ নাই না।
ও আব্বা ঠিক কোথায় গেছে?
বাবা? ওই টাইমটা আমি কেন বিয়ে করতে চাইছি না, তোমার ছোট ভাই আমার নাকি বিয়ে করছে। আমি
হ্যাঁ বাবা, আপা একদম ঠিকই বলছে, রাফি আমার সাথে কিন্তু তুমি এটা খারাপ করলে বলে দিলাম।
বাবাজি সত্য করে কও, তুমি কি আমার দোনো মেয়ের বিয়ে করছো?
আব্বা আমি তা করি নাই। আসল কথা কি, ওই যে মণিপুর দোকানে আমি বাকি খাইছিলাম,
বাদ দাও।
আপনি আমরা মাছ দিকে প্রতিশোধ নিয়েছি। আমি তো আসলে বিয়ে করছি বৃষ্টি রে আর মৌরে নকল কাবিন নামা বানাই গেছি, বিয়ে করছি।
আমার সাথে তুমি
মা শুনো শোনো মা শোনো, তুমি এখানে আসো। এই তোমারে সুন্দর দিকা আমি এক সপ্তাহের মধ্যে তোমার বিয়ে দেবো। বিয়ে সেবা একটা আমার মায়ের একটা ভালো কাছে লিখে
আচ্ছা আচ্ছা
আব্বা তো আছে না, ওই যে মণিপুর বাজারে মুসি সুলাম আছে না, মুসির কাম করে যে অন্য কি বেঁচে ভালো।
না, তোমার মধ্যে কাছে তুমি কি বিয়ে সেবা মানুষ থাকবো।
এত কিছু শুনতে চাই না। আমি রাফির সাথে সংসার করবো, আমি এখানে করবো। তোমার যদি নিয়ে যেতে হয় তোমার বড় মেয়েকে নিয়ে যাও, আমি কোথাও যাবো না বাবা।
মা মা গো, এই যে শোনো, আমি মাথা ঠান্ডা করো। ইসলামে আছে যে একই মায়ের সন্তান এক স্বামীর ঘর করতে পারে না।
বাবা এত কথা দরকার নাই, তুমি তোমার ছোট মায়ের নিয়ে এখান থেকে যাও।
না বাবা, আমি যাবো না, আমি এখানে থাকবো।
মা মাথা গরম করে না, বাবা লোক চলো। হ্যাঁ আমি তোমার দেখো না এক সপ্তাহের মধ্যে বিয়ে দেবো।
যাও যাও খালা, তুমি যাও না।
তুমি কথা কইও না মিয়া।
রাফি, তোমাকে আমি দেখে নেব।
মা মা হ্যাঁ আমি দেখে নেবো।
আচ্ছা, যান যান, আরে আপনি যান।
ঠিক আছে মা,
কি বাস লজ্জা শরম নাই না? হ্যাঁ, প্রতিশোধ মানুষ এমনি নেয়। আচ্ছা তোকে তো বাসর ঘর, তোরা কর, আমি হ্যাঁ এখন বিপদ উদ্ধার।
তুমি যাও মা, যাও তাদের যাও।
আসো।